হ্যালো এভরিওয়ান, সকাল সকাল নতুন একটি ভিডিওতে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো ছিলাম একটা সংসারী মানুষ, মাঝখানে কিছু কারণের জন্য একটু বিচ্যুত হয়ে গেছিলাম, তারপরে কিন্তু আবারও ব্যবসা ট্যাবসা করে মানে গুছিয়ে নিয়ে এখন কিন্তু এই বাড়িতেই রয়েছি আপাতত। আর বাবা আসছে যাচ্ছে, ছেলে রয়েছে সাথে, এই যে বাবান বসে আছে এখানে। আর হচ্ছে তোমাদেরকে ছোট ছোট মিনি ব্লগের সাহায্যে কিভাবে আমি ভাঙা সংসারটাকে আবার একটু একটু করে গুছিয়ে নিচ্ছি মা বাবার হাত ধরে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। না, বাবা একটু বেরিয়েছে, বাবা নেই। তো যাই হোক, চলো আমি রান্নাঘরে ছোট্ট একদম মানে মশলাপাতিগুলো ভরে একটু গুছিয়েছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, দেখে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার লাইফ লিড করি সেরকমই, সকাল থেকে উঠে মানে পাঁচটা সাড়ে পাঁচটায় উঠেছি, সেই থেকে খাটাখাটনি শুরু হয়েছে ঘরের। ঘর একদমই অগুছালো রয়েছে। আমি এখন এই আমার যে জলের যে দোকানটা, সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে ইন্ট্রোটা দিচ্ছি। তো আমি যেমন সাধারণ লাইফ লিড করি, তো তোমাদের সাথে সেটাই আমি টুকটুক করে শেয়ার করব। যেহেতু আইফোনটা রয়েছে ভাইয়ের কাছে, আমার যেই ফোন সেই ফোনে বেশি বড় ভিডিও ক্যাপচার করা সম্ভব নয়, ওই জন্য ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সমস্ত ভিডিওটা শেয়ার করব। চলো দেখতে থাকো, আশা করছি আজকের এই মিনি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করে নিও। তো আজকের মতো আসছি, টাটা।